আসসালামু আলাইকুম। ফারাক্কা বাঁধ গঙ্গা নদীর উপর অবস্থিত একটি বাঁধ। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদহ ও মুর্শিদাবাদ জেলায় এই বাঁধটি অবস্থিত। উনিশশো একষট্টি সালে এই বাঁধ নির্মাণের কাজ শুরু হয়, শেষ হয় উনিশশো পঁচাত্তর সালে। সেই বছর একুশে এপ্রিল থেকে বাঁধ চালু হয়। ফারাক্কা বাঁধ দুই হাজার দুশো চল্লিশ মিটার অর্থাৎ সাত হাজার তিনশো পঞ্চাশ ফুট লম্বা। এই বাঁধ হওয়ার ফলে Bangladesh এর যে ক্ষতিটি হয় সেটি হচ্ছে, যখন শুষ্ক মৌসুম আসে তখন ভারত এই বাঁধটা বন্ধ রাখে এবং Bangladesh এ দেখা যায় পানির অভাবে অনেক ফসলের জমি ফসল ফলানো যায় না। বন্যা কবলিত হওয়ার কারণ হচ্ছে সেখানে পানি ছেড়ে দেওয়া হয়। যখন Bangladesh এ পানি প্রয়োজন হয় না তখন কিন্তু তারা পানি ছেড়ে দেয় এবং Bangladesh প্লাবিত হয়। যেমন এখন একশো নয়টি গেট তারা খুলে দিয়েছে, এখন ইতিমধ্যে Bangladesh এ বন্যায় প্লাবিত হয়েছে। আর ফারাক্কা বাঁধের যে একশো নয়টি গেট খুলে দেওয়ার ফলে আরও Bangladesh এর অনেক অঞ্চল, বিশেষ করে গঙ্গা নদীর সাথে পদ্মা নদীর যে সংযুক্ত, এর কারণে এর আশেপাশের এলাকা প্লাবিত হবে।